আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, স্বামী স্ত্রী মেলামেশা করা অবস্থায়, সহবাস করা অবস্থায় লজ্জাস্থানের দিকে তাকালে কোনো গুনাহ হবে কিনা? গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত কথা হচ্ছে, স্বামী স্ত্রী একে অন্যের লজ্জাস্থান দেখা শরীয়তে জায়েজ আছে, এটা না জায়েজ হারাম কিছু নয়। তবে পারতপক্ষে পারতপক্ষে লজ্জাস্থানের দিকে না তাকানো, না দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন আম্মাজানদের লজ্জাস্থান দেখেন নাই, আম্মাজানরা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লজ্জাস্থানের দিকে তাকান নাই। অতএব আমরা লজ্জাস্থানের দিকে তাকানো এটাকে কোনোভাবে যুক্তিযুক্ত মনে করি না। তবে বর্তমান সময়ে স্বামী স্ত্রী যেখানে হারাম কাজ করার সম্ভাবনা, সেখানে এটা হালাল, এটা অবৈধ নয়। স্বামী চাইলে স্ত্রীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে, স্ত্রী চাইলে স্বামীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে এবং এর থেকে সুখ সম্ভোগ গ্রহণ করার অধিকার স্বামী স্ত্রীর আছে। কিন্তু মেলামেশা করার ক্ষেত্রে লজ্জাস্থানে তাকানো, লজ্জাস্থান দেখা, এটা ধর্তব্য বিষয় নয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমাদের অনেক দিনে ভাই বোন এমন আছে যারা লজ্জাস্থানে না তাকিয়ে মেলামেশা করতে পারেন না। তবে আমরা কিছু কিছু কিতাবে আমরা দলিল পেয়েছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ণনাও খুঁজে পেয়েছিলাম যেখানে স্পষ্টভাবে আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু পুরুষের ক্ষেত্রে এমন হয় যে স্ত্রীর মেলামেশার সময় স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকালে তার মাঝে আকর্ষণ বাড়ে, অর্থাৎ স্ত্রীর প্রতি মনোযোগ বাড়ে, মেলামেশার মাঝে আকর্ষণ বাড়ে। তো সেক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধির জন্য, আকর্ষণ বাড়ার জন্য, স্ত্রী থেকে সুখ সম্ভোগ ভালোভাবে গ্রহণ করার জন্য কোনো মানুষ যদি চায় তবে স্বামী স্ত্রী কন্যা লজ্জাস্থানের দিকে তাকাতে পারবে, দেখা সাক্ষাৎ তো করবেই, বাকি তারা তাকাতে পারবে, দেখতে পারবে, শুধুমাত্র এইটুকু। এর বাহিরে যে সমস্ত কাজ আছে, অন্যান্য কাজ, অন্যান্য সব কাজ করতে পারবে, অসুবিধা নেই। কিন্তু লজ্জাস্থানের দিকে তাকানোর ব্যাপারে সতর্ক থাকা, প্রয়োজন ছাড়া লজ্জাস্থানে না তাকানো। মেলামেশার সময় লজ্জাস্থানে তাকানো যাবে, সমস্যা নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান ওনারা কেউ কোনোদিন দেখেন নাই, এটা দলিল। আল্লাহ তাআলা আমাদের তাকওয়ার ইখতিয়ার করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।